Good afternoon everyone, আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সানডে। এবার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, বাটার ব্রেড খেয়েছি আর ড্রয়িং ক্লাস এসেছিলো। তবে এসে এখন আবার রান্না বান্না স্টার্ট করছি। এখন তরকারি কাটছি, এখন গাজর বিনস ক্যাপসিকাম কাটবো, তো মাংস চিকেন রান্না করবো। তো চলো সবজিটা কেটে নিই। সবজিগুলো কাটা কমপ্লিট, আবার ভাজবো। দেখো আমার মেয়ে ড্রয়িং করেছে, দেখো আমার মেয়ের ছবি নিজে ড্রয়িং করেছে। কেমন লাগলো একটু বলবে সবাই কমেন্ট করে। ছবিগুলো দেখালাম, আমার মেয়ে ড্রয়িং করেছে, সবাই কেমন লাগলো একটু বলবে প্লিজ। এই রান্নাটা চলছে এখনো পর্যন্ত, শেষ করে বাকি কাজগুলো শেষ করি, আবার পরে
মাংসটা বসিয়ে দিয়েছি, কষাচ্ছি মাংসটা।
রান্নাবান্না কমপ্লিট করে কাজকর্ম সেরে ঘরদোর মুছলাম। তারপরে এবার দেখো কী কী মেনু হলো, ফ্রাইড রাইস, চিকেন কষা। এবার চলো খেতে বসি।